তো আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যেটা, যে আপনার তো খলনায়ক, যে অনেক সময় অনেক দৃশ্যতে মানে আবদ্ধ হয়ে যান গল্পের চরিত্রের একটা ইয়েতে, তো এই ধরনের দৃশ্য করতে আপনার কোন নায়িকার সাথে ভালো লাগে?
সব নায়িকাই ভালো। আমি আসলে মৌসুমী আমার একজন ভালো বন্ধু বটে, আমার খুব কাছের। মৌসুমীর সাথে আমি বেশ কয়েকটা ছবি করেছি।
আপনি কিন্তু আমার প্রশ্ন উত্তর এড়িয়ে যাচ্ছেন ভাই।
আমি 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 বলছি, আমি তো বললাম আমার একজন ভালো বন্ধু বটে মৌসুমী, অনেক ভালো ভালো মনের একটা মেয়ে, আমার কাছে খুব পছন্দ হয়, ওকে ভালো লাগে, মেয়েটা অনেক ভালো, আমার দৃষ্টিতে অনেক ভালো মেয়ে।
আমি যেটা বলছি, আপনার ভালো লাগে কোন নায়িকা সাথে? হ্যাঁ, হ্যাঁ,
আমি শাবনূরের সাথে কাজ করেছি, শাবনূর অত্যন্ত অমায়িক একটা মেয়ে, ঠিক আছে না?
ওই দৃশ্যগুলো করতে ভালো লাগে কার কাছে?
শাবনূরের সাথে অনেক একদম অমায়িক, সে কাজ করতে গেলে খুব ভালো, তার সাথে আমি কাজ করেছি।
ওই ধরনের দৃশ্য করতে গেলে মানে কার সাথে মজা পান বেশি আপনি?
Acting is acting, acting is not reality, ঠিক আছে?
ওই অ্যাক্টিংটাই আপনার কার ভালো লাগে, কার সাথে? সবার সাথে তো কাজ করেছেন অ্যাক্টিংটা।
বললাম আমি সবার সাথে কাজ করেছি, আমি পরিমণির সাথে কাজ করেছি, ভালো পরিমণি একটা ভালো মেয়ে, অনেক সুন্দর একটা খুব ইনোসেন্ট একটা মেয়ে।
এরপর
যদিও তাকে নিয়ে অনেক রকম সমালোচনা হয়েছে পরবর্তীতে, কিন্তু যারা এটার সমালোচনার, তাকে সমালোচনার দিকে ঠেলে নিয়ে গেছেন, তাদেরকে বলবো বাংলাদেশ চলচ্চিত্রের দিকে আপনারা চলচ্চিত্রের নায়ক নায়িকাদের বা তাদেরকে নিয়ে এরা যাতে বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো কাজে কেউ কাউকে উৎসাহিত করবেন না। কারণ চলচ্চিত্রের মানুষেরা সারা বাংলাদেশের মানুষের একটি আইডল, এদেরকে আপনারা ভালো থাকতে সাহায্য করবেন, সবাই সহযোগিতা ভালোবাসা চাই। বাংলাদেশ চলচ্চিত্রের একজন শিল্পী হিসেবে, একজন প্রযোজক হিসেবে আমি বাংলাদেশের প্রতিটা মানুষকেই বলবো, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আজ আমরা শিল্পী, আপনাদের ভালোবাসা পাচ্ছি বলেই আমরা ভালো কিছু করার অনুপ্রেরণা পাচ্ছি।
শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি এমন একজন শ্রদ্ধেয় আমার গুরু, বড় ভাই, চলচ্চিত্রের এক নামে পরিচিত খলনায়ক হাবিবের বাসায় চলে এসেছি। আমার পাশেই বসে রয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আজকের বাংলাদেশের সুনামধন্য খলনায়ক ভাই হাবিব ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসায় আজকে আমরা চলে আসছি, আপনার কি খারাপ লাগতেছে না ভালো লাগতেছে?
না কেন, আমি তো চলচ্চিত্রের সাথেই থাকি, চলচ্চিত্র এবং সাংবাদিক, এটা নিয়ে তো আমাদের কাজ।
চলচ্চিত্রের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাকে সাংবাদিক ভাইদের সম্মান করার জন্য। আপনি হঠাৎ এই ধরনের চিন্তা কেন মাথায় আসলো যে ভিন্ন ধরনের একটি গল্প নিয়ে চলচ্চিত্রে আসে?
আসলে বিষয়টা হয়েছে কি, চলচ্চিত্র এক সময় ছিল গল্প নির্ভর চলচ্চিত্র, এবং মানুষেরও চাহিদা আছে গল্প নির্ভর চলচ্চিত্র খোঁজে। গল্প নির্ভর চলচ্চিত্র আমাদের দেশে এখন বানাতে অনেকেই সত্যি কথা বলতে কি ভয় পায়। সিনেমার গল্প বলতে আমি যেটা বুঝি সেটা হলো, সারা পৃথিবীর যদি চলচ্চিত্রের দিকে আপনারা তাকান তাহলে দেখতে পাবেন সারা পৃথিবীতেই চলচ্চিত্র তৈরি হয় হলো যে দেশের চলচ্চিত্র তার সেই স্থানের বা তার পার্শ্ববর্তী বা সারা পৃথিবীব্যাপী স্থান কাল পাত্র ভেদে চলচ্চিত্র নির্মিত হয়। বিভিন্ন ঘটনা আমাদের সমাজের আনাচে কানাচে যেসব ঘটনা দৈনন্দিন ঘটছে, এগুলি ঘটনাবলীর অবলম্বনে তৈরি করা হয় সিনেমা। এর থেকে মানুষের শিক্ষা নেওয়ার অনেক থাকে। আমি নিজেকেই নিজে শোধাই, আমি প্রচুর সিনেমা দেখতাম এক সময়। সেই সময় দেখতাম কাজী হায়াতের দাঙ্গা, লুটতরাজ, আম্মাজান, অনেক চলচ্চিত্র, সেই সময় অনেক ছবি,
এটা তো সবই হিট ছবি বাংলাদেশে।
হিট ছবি। সেই সিনেমাগুলি আমি কেন জানি দেখছি এখনকার সময়ে আমাদের দেশের নির্মাতারা এই জাতীয় সিনেমা নির্মাণ করতে ভয় পায়।
কি কারণ?
ভয় পাওয়ার কারণ অনেক। আমি ব্যক্তিগতভাবে যেটা বলতে চাই সেটা আমি খোলাখুলি বলি। আমাদের দেশে একটি সেন্সর বোর্ড আছে। এই সেন্সর বোর্ডে যেনারা সদস্য থাকেন তাদের চিন্তা চেতনার মধ্যে যদি আপনার সিনেমাটি কোনো দিকে মনে হয় যে এটি কোনোভাবে সমাজের কোনো বিষয় বা কোনো বিষয় তুলে ধরা হলে, যেমন ধরেন রানা প্লাজা একটি চলচ্চিত্র।
জি জি, আমরা দেখে শুনেছি রানা প্লাজা
আচ্ছা, রানা প্লাজা চলচ্চিত্রটি একটি ঘটনা,
বাস্তব ঘটনা
একটা বাস্তব ঘটনা। সেই ঘটনাটা বাস্তবতার রূপ নিয়ে ছবিটি নির্মাণ করেছে। সিনেমাটি কেন মুক্তি পাচ্ছে না? প্রচুর টাকা ব্যয় করছে ছবিটিতে। তাহলে যে ব্যক্তি অর্থটা লগ্নি করলো, এটা তো কোনো সরকারি টাকা না, এটা অনুদানের ছবিও না, নিজের পকেট থেকে অর্থ ব্যয় করে।
না, নিজের গাড়ির টাকা।
আমি ওই রানা প্লাজা নির্মাণের আমি একজন খল চরিত্র অভিনয় করেছি।
ওই চরিত্রে আপনি আর্টিস্ট কাজ করছেন,
হ্যাঁ, ওই ছবির খল চরিত্রে আমি অভিনয় করেছি। পাশাপাশি ওই ছবির গল্পটা যখন তৈরি করা হয় তখন এই গল্পটি আমরা বিভিন্নভাবে, এমনকি সেনাবাহিনীতে যখন তারা কর্মরত ছিল ওই কর্মরত ব্যক্তিদের সাথে সারা রাত মিটিং করে ওই গল্পটা আমরা সেখান থেকে সংগ্রহ করেছি। তাদের বিতর্গত কি বিষয় ছিল, কতগুলি বিষয় ছিল ওখানে, কিভাবে কি কি ঘটনা, এবং যারা ওখানে ওইগুলি যারা সরেজমিনে যারা ওটাকে কাজ করেছিল রানা প্লাজার ওখানে, সেই বিষয়গুলিকে আমরা একদম পুঙ্খানুপুঙ্খরূপে সিনেমাতে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
যারা রানা প্লাজা নিয়ে
প্লাজা কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনায় নজরুল ইসলাম খান।
এসো না কাছে, লাগে বড় ভয়।
আরে মোর বডি।
পাখির ডাকে হয় রে সকাল, স্বপ্ন যে রাঙালো, ফুলে ফুলে ভ্রমরের গান।
আর একটা বাজে কথা বললে তোর জিহ্বাটাই না ছিঁড়ে ফেলবো।
ভেঙে ফেলাইছে।
ওরে আল্লাহ,
ভালোবেসে এমন করে আমারে মাইরো না।
মাইয়াডারে নিয়ে কুয়ারে যাও।
আমি যেখানে খুশি সেখানে যাবো, তাতে তোমার কি?
মাথা গরম করিস না, কন্ট্রোল কর।
তোমার বাবা এসে আমাকে হুমকি দিয়া গেছে।
আমার মুখে হাসি ফোটাতে তুমি যদি সিএনজি চালাতে পারো। মামি, বিল্ডিং কাঁপছে কেন?
আমি নিচে আছি।
আমার আমার বুকে, আমার আমার বুকে।
MA multimedia house পরিবেশিত Rana Plaza, a film by Nazrul Islam Khan.
আমরা যখন ক্যান্টনমেন্টে গিয়েছিলাম এই ছবিটির মানে বাস্তব গল্প সম্পর্কে জানার জন্য, তখন তারা একটা কথা বলেছিল যে আপনারা কি সত্যিকার অর্থে বাস্তব সিনেমা বানাতে এসেছেন
রানা প্লাজা?
তাহলে আমরা বললাম অবশ্যই রানা প্লাজা যেহেতু নির্মাণ করা, রানা প্লাজার বাস্তব ছবি তো নির্মাণ করা হবে। তখন কিন্তু তারা একটা কথা বলেছিল, যদি বাস্তবতা রেখে সিনেমা বানান তাহলে আমরা যেটা সরেজমিনে করেছি সেটাই বলবো। আমি ছিলাম, ছবির ডিরেক্টর ছিল, ছবির এডিটর ছিল, সবাই আমরা ওখানে বসে সারা রাত আমরা ওখানে মিটিং করে তাদের কাছ থেকে সব ঘটনা শুনে ভালোভাবে অবলোকন করে সেই সিনেমাটি নির্মাণ করা হয়েছে।
কেন মুক্তি পেল না?
কেন মুক্তি পেল না আমি বলতে এটা সেন্সর বোর্ড থেকে এটা ইয়ে করা হয়েছে, বিভিন্ন হলে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল।
এটা কি সেন্স বোর্ড আটকে দিয়েছে?
দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য, আমার ছবিটা ছাড়ল না সরকার। কি ছিল আমার এই ছবিতে? আমি তাদের বিনয়ের সাথে বলেছি আমার ছবিটা দেখেন, আমার চোখের পানি, আমার সমস্ত সম্পদ চলে গেছে এই ছবির পিছনে।
কিন্তু আজ আমি নিজেই ডিজাস্টার। আমি সরকারের কাছে বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের মাধ্যমে আমার ছবিটা দরকার, আপনারা দেখেন, দেখে যদি মনে করেন এই ছবিটা কোথাও রিলিজ দেওয়ার মতো নয়, তাহলে আপনি আমার ছবিটা রিলিজ দিয়েন না। আর যদি মনে করেন যে ছবিটা দেওয়ার মতো, আপনারা আমাকে ছবিটা দিয়েন।
2013 সালে সাভারে রানা প্লাজা ধসে মৃত্যু হয় অনেক গার্মেন্টস কর্মীর। এ ঘটনায় প্রায় 17 দিন পর ধ্বংসস্তূপ থেকে রেশমা নামের এক মেয়েকে জীবিত উদ্ধার করা হয়। আর এসব সত্য ঘটনার ছায়া অবলম্বনে নির্মিত হয় চলচ্চিত্র রানা প্লাজা। বহুল আলোচিত সিনেমা রানা প্লাজা সেন্সর সনদ না পাওয়ায় মুক্তি পায়নি। নির্মাতা নজরুল ইসলাম খান আদালতে গিয়েও সিনেমাটি মুক্তি দিতে পারেনি। প্রায় 10 বছর ধরে বহু চেষ্টা করেও তারা সিনেমাটির সেন্সর ছাড়পত্র পায়নি। বোর্ডের সদস্যরা তাদের সঙ্গে বসে সিনেমাটি দেখেছেন, চোখের পানি ফেলেছেন, বুকে জড়িয়ে ধরে বলেছেন দারুণ চলচ্চিত্র। অথচ পরের দিন নির্মাতাদের জানানো হয় ছাড়পত্র দিতে উপর থেকে নিষেধ করা হয়েছে। এই ব্যাপারে নির্মাতা নজরুল ইসলাম খান বলেন, হাইকোর্টে গিয়েছিলাম, লাভ হয়নি। কে ছিল এর বিরুদ্ধে সেটাও আমাকে বলা হয়নি। দাঁড়ে দাঁড়ে ঘুরেছি ছবিটি মুক্তি দেওয়ার জন্য, কেউ আমার পাশে দাঁড়াননি। এখন সময় পরিবর্তন হয়েছে, মানুষ কথা বলতে পারছে, নিজের মত প্রকাশ করতে পারছে। আশা করছি আমিও সিনেমাটি মুক্তি দেওয়ার স্বাধীনতা পাব। এবার কোনো সংকট ছাড়াই মুক্তি পাবে রানা প্লাজা, এমন আশা করছেন নির্মাতা।
সেইভাবে ছবিটি মুক্তি পায়নি। তো একটি দেশ, সমাজ, জাতি গঠন হয় কাদেরকে নিয়ে? একেবারে ফুটপাত থেকে রাজপ্রাসাদ সবাইকে নিয়ে। তো একটা সিনেমা কিন্তু একটি দেশ, জাতি এবং সমাজের পরিষ্কার একটি আয়না। এই আয়নায় আপনি যখন কোনো কিছু তুলে ধরবেন, সে আয়নাটা তো হইতে হবে স্বচ্ছ, একদম ঝকঝকে, সমাজের পরিষ্কার আয়না যদি না হয়, তখন আমি যদি সমাজের এই আয়নার ভিতর থেকে আমি যদি এখন ওই সেন্সর বোর্ডের কাটিং চিন্তা করে সিনেমা বানাতে যাই, তাহলে তো আমি দেখা গেল যে একটা অংশ তুলে আনবো আর তিন অংশ বাদ দিয়ে আমাকে গল্প সাজাতে হচ্ছে।
ঝকঝক, তাহলে তো
তাহলে প্রকৃত গল্প তো আপনি পাচ্ছেন না। তাতে করে আপনারা তখন কি বলবেন, এদেশের ভালো নির্মাতা নেই, এদেশে ভালো অভিনেতা নেই, এদেশের ভালো গল্প লেখক নেই।
ছবির মজাটা শেষ হয়ে যাচ্ছে।
আসলে গল্প লেখকেরা কি লিখবে এদেশে?
সেন্সবো সেটাকে বলে দিচ্ছে,
একটি মাত্র সিনেমা যদি বানানো যায় ভালোবাসার গল্প, এই গল্পের সেন্সর বোর্ডে কোনো ঝামেলা নাই। তো ভালোবাসার গল্প মানুষ কতদিন দেখবে?
বিনা কর্তনে সেটা মুক্তি পেয়ে যাচ্ছে,
না, এটাই। কিন্তু কিন্তু আমরা পার্শ্ববর্তী দেশের সুনাম করি, আমরাও সুনাম করি। ও কি করল আজকে দেখেন আপনি মাদ্রাজের ছবিগুলি হয়, আপনি দেখেন তো ওখানে ফুটপাত থেকে রাজপ্রাসাদ পর্যন্ত সবাই সবাইকে কি ওরা কি করতেছে বিষয়টা, কিন্তু আমরা ওদের মতো, ওদের গল্পের মতোই আমরা বানাতে পারি।
সবকিছু তুলে আসছে। আচ্ছা,
আমি এটুকুই জানি, চলচ্চিত্রে একটা নীতিমালা থাকে, সেটা হলো দেশদ্রোহী কোনো সিনেমা নির্মাণ করা, এটা পৃথিবীর কোনো দেশে এটা নিয়ম নাই, এটা করা ঠিক না।
আমি তো যেহেতু সিনেমা শুধু আমি নির্মাণই করি না, আমি সিনেমার গল্প নিয়েও ভাবি, কোন গল্প লিখবো, কোন গল্প নীতিমালার বাহিরে যাবে, কোনটা নীতিমালার ভিতরে থাকবে, এত ভেবেছি তো আসলে সিনেমাকে যদি এতটা ব্যারিকেড দিয়ে রাখা হয় তাহলে সেটা সিনেমা না করাই ভালো।
ওইটা নিয়ে একটা টেনশনে থাকে। আপনি এমন একটা দৃশ্য রাখলেন এই ছবিটার ভিতরে, কিছু কিছু ছবির ভিতরে কিন্তু সামান্য একটু দৃশ্যের কারণে ছবিটা ফুটে ওঠে। সেন্স বোর্ডে যাওয়ার পর পর সেই দৃশ্যটা যদি কেটে দেয়, ওই ছবিটাকে আপনি মুক্তি দিতে আগ্রহ প্রকাশ করবেন?
আমি বাংলাদেশ সরকার তথা সেন্সর বোর্ড যারা নীতি নির্ধারক আছে তাদেরকে বলবো, আমাদের দেশের চলচ্চিত্রের জন্য অন্তত সেন্সর নীতিমালায় চলচ্চিত্র মানুষের বিনোদন দেয় এবং এই বিনোদনের পাশাপাশি একটি সুন্দর মেসেজ দেয় সমাজকে। এর থেকে মানুষ, সমাজ, দেশ ও জাতি শিক্ষা লাভ করে। এখানে আমি বলবো, অনুরোধ করব, এই জায়গাটিকে কেউ সেন্সর বোর্ডের নীতিমালায় আবদ্ধ করে এদেশের গল্পনির্ভর চলচ্চিত্র থেকে আমার দেশের নির্মাতা বলেন, দর্শক বলেন, কাউকে বঞ্চিত করবেন না। আপনারা আমাদের চলচ্চিত্রের জন্য সব কিছু উন্মুক্ত করে দেওয়া উচিত। যাই হোক, যদি আমার ভুল হয় ক্ষমা দৃষ্টিতে নেবেন, কিন্তু এটা নিয়ে আমি বলবো যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আমি বলবো, এটা আপনাদের ভাববার বিষয়, আপনারা ভেবে দেখবেন। সিনেমা হলো সমাজের পরিষ্কার একটি আয়না, সে আয়নায় সমাজ, দেশ ও জাতিকে শিক্ষা দেয়। অতএব এই আয়নাকে কখনো গণ্ডির ভিতরে বেঁধে রেখে কোনো রকম নীতিমালা তৈরি করা বা সৃষ্টি করা ঠিক না।
তো সবাইকে অনুরোধ জানাচ্ছি, ডিসেম্বর আসছে হাবিব ভাই প্রযোজিত ছবি দেখার জন্য। আমরা সবাই ছবি হলে যাব এবং পরিবার নিয়ে সবাই একসাথে আমরা ছবি দেখব।
পত্রিকার মধ্যে সব কি নিউজ আসতেছে?
আজকালকার পত্রিকার খবর একদম ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো।
চতুর্দিক আটকে গেছে তোর, এবার তোর বাঁচার কোনো পথ নেই।
আলো যতই ফোঁস মারিস না কেন, ঠোকর মারতে পারবি না।
যে জনগণের জন্য তুমি নেতা সেজেছ, সেই জনগণই তোমার বিরুদ্ধে নেমেছে।
আর সাবধান ওহে সন্ত্রাসী,
আইনের কাঠ গড়াই দেব রে ফাঁসি।
শালারে বাইরে ফেলা।
কি
ঘোড়ার আন্ডা হবে আন্ডা।
আঙ্গুল নির্দেশ করে দেখিয়ে দিতে হবে অপরাধীকে।
ধোয়া দে বাতাস, ওরে সালেকা ওরে মালেকা।
সালাদ পানি ঢাইলা দে।
আপনার বেয়াদব ভাগিনা আমাকে মাম্মি ডেকেছে।
আমার এত শিখে পড়ছে, আমি ওনার মাম্মি দেখতে গেছি।
তুই এই মাইয়া রে মাম্মি কইলি কেন? এল বাবা, এল এল এল।
তুই কই?
আবার কি হলো বস?
আমার বাড়ি ঘর দরজা সব সিল করে দিছে।
ফেরারকে যেভাবে হোক ধরতে হবে।
Mummy I love you.
বললেন আপনি আমাকে চকলেট না নে খা।
সাবেকের মেয়ে, বর্তমান না সাংবাদিক না তো সাংবাদিক।
মাঠে যেহেতু নেমেছো পিছপা হবে না।
লে মাথাতে হায় হায় পেট লাগাই দেয়নি, কই যাই কি করে আল্লাহ রক্ষা কইরো।
অন্যের সমালোচনা না করে নিজের চরকায় তেল দিন।
নিজের সরকার ঠিকই তেল দিন।
রাতের তরিক ধরো, পুলসিরাত পার সহজ করো, ধরো দিনের নবীজি। আল্লাহু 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 আল্লাহ।
হায়রে আমার কপাল।
হ্যাঁ হলে সব কপাল সামলায় কোনো লাভ আছে?
তোমার খুব আছে।
তাদের সাথে চলো তুমি। নাকি চিন্তার খাম হইয়াছে।
চোরের মায়ের বড় গলা, বুঝলে?
টুইটার ফেসবুকে দেখিনি তোরে, ইমোতে হোয়াটসঅ্যাপে দেখিনি তোরে, দেখেছি আমার এই মনের সিগনালে, আমি যে পয়সা গেছি তোর গেড়া কলে।
ওই নেতা শুয়োরের বাচ্চার কবরে না তা পর্যন্ত আমার মাল্লাস আমি দাফন করবো না।
শেষ ওদের করতেই হবে।
স্বপ্নের দোর খুলে প্রেমের প্রদীপ জেলে দু চোখ খোঁজে শুধু তোরে।
আসেন দেখি এদিক দিয়ে পালিয়ে। কতদিন পালিয়ে বাঁচতে পারবো?
ওকে ফেরারি হয়েই বাঁচতে হবে।
ফেরারি ফেরারি জীবন, ফেরারি জীবন আমার, ফেরারি ফেরারি জীবন, ফেরারি জীবন আমার।
আমরা সবাই ছবি হলে যাব এবং পরিবার নিয়ে সবাই একসাথে আমরা ছবি দেখব। ধন্যবাদ হাবিব আপনাকে আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী টিভির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
ধন্যবাদ my dear brother. যাই হোক, আমরা আছি আপনাদের সাথে, আপনারা আমাদের সাথে থাকবেন।